आपकी आंखों में कुछ महके हुए से।
दिल के टुकड़े टुकड़े करके मुस्कुरा के चल।
মুখে হাসি ফুটিয়ে, চোখে রহস্য নিয়ে। সত্তর ও আশির দশকের হিন্দি ছবির জনপ্রিয় অভিনেতা, যার ভোলাভালা চেহারা আর শান্ত স্বভাব দর্শকদের মন কেড়ে নিত।
प्यार के पास जो सहारा है वो सहारा हसीन लग।
পছন্দের মানুষের কাছ থেকে পাওয়া সহায়তাই সবচেয়ে সুন্দর। তার হাসি ছিল ঘায়েল করার মতো, আর তার গভীর চোখে সহ অভিনেত্রীরাও হারিয়ে যেতেন।
तेरे नैनों के मैं दीप जलाऊंगा अपनी आंखों।
কিন্তু কি জানেন, তিনি তার অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচিত হয়েছিলেন। বিতর্ক যেন তার জীবনেরই অংশ হয়ে গিয়েছিল।
भगवान के लिए मेरी बात तो सुनो। मैंने हमेशा तुम्हें बताने की कोशिश की, मगर तकदीर ने वो खड़ी वो मौका नहीं दिया। शादी से पहले मैं तुम्हें बताना चाहता था।
প্রথম স্ত্রীকে ঠকিয়ে গোপনে এক অভিনেত্রীকে বিয়ে করেছিলেন তিনি। আর পরে এমন ঘটনা ঘটে যে যাকে নিয়ে সবকিছু ছেড়েছিলেন, সেই তাকে ছেড়ে অন্য চলচ্চিত্র পরিচালকের সাথে চলে যান।
जिसके लिए सबको छोड़ा उसी ने मेरे दिल को।
যার জন্য সব ছেড়েছিলেন সেই তার মন ভেঙে দিল। এমনকি দুই বিয়ের পরও তার আকর্ষণ এতটাই ছিল যে বিখ্যাত অভিনেত্রী রেখা তাকে বিয়ে করেছিলেন বলে দাবি করা হয়।
तेरे बिना जिया जाए ना, तेरे
কিন্তু নববধূকে নিয়ে যখন তিনি বাড়িতে পৌঁছান, তখন তার মার আগে রেখাকে চপ্পল দিয়ে মারেন এবং মায়ের চাপে তিনি কিছুদিন পর রেখার সঙ্গে সম্পর্ক ভেঙে দেন ও চতুর্থবার বিয়ে করেন। কে ছিলেন এই বিতর্কিত অভিনেতা?
गीत गाता हूँ मैं, गुनगुनाता हूँ मैं, मैंने हंसने का वादा।
মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে কেন তার মৃত্যু হয়? আর তার এত স্ত্রী ও সন্তান আজ কোথায়? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
है वो मजार पे घूंघट उतार के।
আজ আমরা কথা বলছি সত্তর ও আশির দশকের জনপ্রিয় অভিনেতা বিনোদ মেহরা সম্পর্কে। শিশুশিল্পী হিসেবে শুরু, তারপর বড় হয়ে দুর্দান্ত প্রত্যাবর্তন।
तू है तो जमाना बिना तेरे नहीं रहना।
তেরো ফেব্রুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঞ্জাবের অমৃতসর শহরে জন্মগ্রহণ করেন বিনোদ মেহরা। স্বাধীনতার পর তার পরিবার মুম্বাই চলে আসে। তার বড় বোন শারদা সিনেমায় কাজ পেতে শুরু করেন এবং সেই সূত্রেই ছোট্টবেলায় শারদা ছবিতে চাইল্ড আর্টিস্ট হিসেবে অভিনয়ের সুযোগ পান বিনোদ।
मैं भी तुम्हारे साथ चलूंगा। मुझे भी ले चलो माँ।
तुम लोगों को कैसे ले जाऊं? तुम तो यहीं रहोगे अपने पिताजी के पास।
তার স্বাভাবিক অভিনয় দর্শকের মন ছুঁয়ে যায় এবং এরপর আরও অনেক ছবিতে শিশু চরিত্রে অভিনয় করেন।
स्कूल का सबसे बड़ा बॉक्सर नहीं है, मैं इसे चैलेंज करता हूँ। मुझे प्राण से लड़ने का मौका ही नहीं दिया गया।
তবে তখনও বড় নায়ক হওয়ার স্বপ্ন পুরোপুরি জাগেনি।
উনিশশো পঁয়ষট্টি সালে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে মার্কেটিংয়ের চাকরি করছিলেন। বন্ধুরা তাকে অল ইন্ডিয়া ট্যালেন্ট কন্টেস্টে অংশ নিতে বলেন। বন্ধুদের কথা শুনে প্রতিযোগিতায় অংশ নিলে এই প্রতিযোগিতাই তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়। চার্চগেটের গ্যালার্ড রেস্টুরেন্ট ছিল সংগ্রামী শিল্পীদের আড্ডাখানা। সেখানেই পরিচালক রূপ কেশরীর সঙ্গে দেখা হয়। তিনি আগে থেকেই তার প্রতিভায় মুগ্ধ ছিলেন এবং এক থি রীতা ছবিতে নায়ক হিসেবে কাস্ট করেন। উনিশশো একাত্তর সালে মুক্তি পাওয়া এক থি রীতা সুপারহিট হয় এবং প্রথম ছবিতেই দর্শকের হৃদয়ে জায়গা করে নেন বিনোদ মেহরা।
अरे सबसे बड़ी ट्रेजेडी ये है कि कोई भी मर्द अपनी बीवी के सामने हीरो नहीं है। हमारे
এরপর অনুরাগ উনিশশো বাহাত্তর সালে।
मस्त हवा ने घूंघट खोला, कलियों।
এই ছবি তার ক্যারিয়ারকে উঁচুতে পৌঁছে দেয়। মৌসুমী চ্যাটার্জির সঙ্গে জুটি ব্যাপক জনপ্রিয় হয়। এরপর উস পার, দো জুটি, স্বর্গনারক সহ আরও সফল ছবি করেন তিনি। তবে অভিনয় দুর্দান্ত হলেও তার যোগ্য সম্মান তিনি সবসময় পাননি।
ओ लीना, दिल तूने छीना।
বড পরিচালকরা তাকে হিরোর বদলে সহ-অভিনেতা হিসেবে বেশি নিতেন। আশির দশকে তিনি শক্তিশালী চরিত্র পেলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন সহ-অভিনেতারা, যেমন ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন ও রাজকুমার। তবুও লাল পাথর, অনুরাগ, সবসে বড়া রুপাইজা, নাগিন, অমরদীপ, বেমিসাল, জানি দুশ্মন তা বার্নিং ট্রেন সহ অনেক ছবিতে দর্শকের মন জয় করেন তিনি।
मैं इसलिए रखा था कि तुम एक स्मार्ट लड़की हो और अपनी फोटोग्राफी की आड़ में तुम हमें उन तमाम।
ক্যারিয়ার যখন একটু স্থিতিশীল তখন মার পছন্দের মেয়ে মিনা ব্রোকাকে বিয়ে করেন। কিন্তু কয়েক ছবিতে একসঙ্গে কাজ করতে গিয়ে অভিনেত্রী বিন্দিয়া গোস্বামীর প্রেমে পড়েন।
मस्ताना है दिल दीवाना।
বিয়ে করা সত্ত্বেও বিনোদ মেহেরা গোপন সম্পর্ক গড়ে ওঠে। উনিশশো আশি সালে খবর আসে তারা গোপনে বিয়ে করেছেন।
गोरा चांद लगे आज गुलाबी, झूमे हवा पी के हुई।
প্রথম স্ত্রী জেনে হাঙ্গামা করেন এবং তার ভাইয়েরা নাকি বিন্দিয়াকে হুমকি দেয়। সেই চাপ ও ভয়ে বিন্দিয়া দূরে সরে যান
निकाल दो इसे बाहर।
এবং পরে পরিচালক জে পি দত্তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে যান। যেভাবে বিনোদ প্রথম স্ত্রীকে ছেড়ে বিন্দিয়াকে বেছে নিয়েছিলেন, ঠিক সেভাবেই বিন্দিয়াও তাকে ছেড়ে যান। চার বছর পর উনিশশো চুরাশি সালে বিনোদ ও বিন্দিয়ার বিচ্ছেদ হয়।
ईशा, अब भी वक्त है, तुम्हें मेरे प्यार का वास्ता, मेरे दोस्त।
दोस्ती?
এরপর কিছুদিন একা থাকার পর রেখার সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। आजकल पाँव ज़मीन पर গোপনে বিয়ের গুজব ছড়ায়। রূপকথার মতো প্রেম, কিন্তু বাস্তবে তিক্ত পরিণতি, ঘরে ঢুকতে না দেওয়া, শাশুড়ির অপমান আর বিনোদের নীরবতা। রেখা বাধ্য হয়ে হোটেলে রাত কাটান। যদিও রেখা পরে এই বিয়েকে অস্বীকার করেন,
She was there.
No.
You didn't marry him for two months?
No. Like I was married to F- Farooq Abdullah.
কিন্তু বহু ম্যাগাজিনে তাদের বিয়ের সার্টিফিকেট পর্যন্ত প্রকাশ হয়েছিল। পরে উনিশশো অষ্টআশি সালে বিনোদ কিরণ নামের এক মহিলাকে বিয়ে করেন। এই দাম্পত্য শান্ত ছিল আর তাদের দুই সন্তান হয়, ছেলে রোহন ও মেয়ে সোনিয়া। কিন্তু ভাগ্য তার প্রতি নির্মম ছিল। ক্যারিয়ার পরতির দিকে লিড রোল কমে যায়। তাই পরিচালনায় আসেন এবং গুরুদেব ছবি শুরু করেন, কিন্তু শুটিং দেরি ও চাপের কারণে স্বাস্থ্যের অবনতি হয়। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে বিনোদ মেহরার মৃত্যু হয়। তার শেষ ছবি গুরুদেব উনিশশো তিরানব্বই সালে এই সিনেমা মরণোত্তর মুক্তি পায়। তার স্ত্রী কিরণ সন্তানদের লাইমলাইট থেকে দূরে রেখে মানুষ করেন। সোনিয়া ভিক্টোরিয়া দুশো তিন, রাগিনী মমস দুই সহ কয়েকটি ছবিতে অভিনয় করেন, কিন্তু বিরাট সাফল্য পাননি। পরে দুবাইয়ে চলে যান, যোগা ইনস্ট্রাক্টর হন এবং সেখানেই বিবাহিত জীবন শুরু করেন। রোহন মেহরাও অভিনয় করেছেন চার মোর শটস প্লিজ, চারশো কুড়ি এপ, কালাসহ বিভিন্ন ওটিটি প্রজেক্টে। তবে সেও বড় সাফল্য পায়নি। তিনি অভিনেত্রী তারা সুতারিয়ার সঙ্গেও সম্পর্কে ছিলেন বলে শোনা যায়। তবুও দুই সন্তানই নিজের জীবনে এগিয়ে চলেছেন। বিনোদ মেহরাকে আজও ভক্তরা মনে রাখেন তার সরলতা, গভীর অভিনয় এবং মিষ্টি হাসির জন্য। তার ক্যারিয়ার অসম্পূর্ণ হলেও তিনি চিরকাল দর্শকের হৃদয়ে বেঁচে থাকবেন। গল্পে গল্পে সেলিব্রিটির পক্ষ থেকে বিনোদ মেহরাকে শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি কেমন লাগল জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে। নমস্কার।